হ্যালো এভরিওয়ান, আমি সাগরিকা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে Easy and healthy cooking। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন আরেকটি রান্না, আর সেটি হচ্ছে হাঁসের মাংস, দেশি হাঁসের মাংস। এটা আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছি আমি, এবং এই হাঁসের মাংসটা আমি রান্না করব বাটা মশলা দিয়ে। আর আপনারা সবাই জানেন তো যে বাটা মশলা দিয়ে রান্না করলে রান্নাটা কত টেস্টি হয়। দেখেই বুঝতে পারছেন, কালারটা দেখে বুঝতে পারছেন রান্নাটা অনেক মজার হয়েছে। দেখেন কতটা তেল দেখা যাচ্ছে। দেশি হাঁস তো অনেক বেশি তেল হয়েছিল, আমার রান্নাতে তেমন একটা তেল দেওয়ার দরকার হয়নি। মাংসটা খুবই টেস্টি হয়েছিল। চলেন তাহলে দেখা যাক কি কি লাগছে আমার আজকের রান্নায় আর কিভাবে রান্নাটা আমি করব। দেখতেই পাচ্ছেন এখানে মাংসগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। আসলে মাংসগুলোকে আমার মাই কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছিল বাড়ি থেকে। আমার বেবির কারণে আসলে আমি এগুলো কাটাকাটির সময় পাই না, তো মাংস যেগুলো বাড়ি থেকে নিয়ে এসে ওগুলো মাই বেসিক্যালি কেটে ধুয়ে সব সুন্দর মতো পরিষ্কার করে দেয়। এই যে দেখেন, আমি একটা স্কিন ধরে দেখাচ্ছি, একটা চামড়া ধরে দেখাচ্ছি। এই পিসটার ভিতরে কতটা চর্বি দেখা যাচ্ছে। এরকম আরও অনেক চর্বির পিস আছে, বা এই যে মাংসের সাথে যে চামড়াটা গায়ে লাগানো আছে এর ভিতরেও অনেক চর্বি আছে, যার কারণে আজকে আমরা রান্নাতে খুব কম তেল ইউজ করব, কারণ এই চর্বিটা থেকেই অনেকটা তেল বের হবে, আর এই তেলে রান্নাটা হলে সেটাই আরও ভালো লাগে। অনেকে আছে যে স্কিনটা আলাদা করে রাখেন, স্কিনটা মাংসের সাথে দেয় না, আলাদা রান্না করে। বাট আমার কাছে মনে হয় মাংসের সাথে যদি এই চামড়াটা দেওয়া হয় তাহলে রান্নাটা অনেক মজাদার হয়। এবং আমরা যেটা করি গ্রামের দিকে, মাংস থেকে এই চামড়াটা আলাদা করি না, মুরগি বলেন হাঁস বলেন সবটার সাথেই এই চামড়া সহই আমরা রান্না করি।
এখানে আমি আরও নিয়ে নিয়েছি 3 থেকে 4টি আলু, যেগুলোকে ভালো করে কাটার আগেই কিছুক্ষণ ধুয়েছি, কেটে আবারও ধুয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমি আলুগুলোর খোসা ছাড়াইনি, কারণ এগুলো বাড়ির আলু, বাড়ির খেতে লাগানো। আর খোসাসহ রান্না করলে আলুর ভিটামিনটা বা পুষ্টিগুণটা বেশি থাকে, যার কারণে আলুর খোসাটা ছাড়ানো হয়নি। আমরা যখন বাড়ির আলু দিয়ে কোনো কিছু রান্না করি তখন সেই আলুর খোসাগুলো ছাড়াই না, কিন্তু বাজার থেকে যে আলুগুলো কিনে নিয়ে আসি সেগুলো খোসা ছাড়িয়েই রান্না করি। এখানে আমি আলাদা একটা বাটি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, এবং এই বাটির ভিতরে আমি একটা মশলা রেডি করব। আর এই মশলাটাকে আমি মিক্সড করে রাখবো। প্রথমেই দিয়ে দেবো একটু পানি, তার ভিতরে উঁচু উঁচু 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ লবণ, লবণটা কাটা কাটা 1 চামচ লবণ দিব, কারণ পরবর্তীতে আমি রান্নার শেষের দিকে লবণ যদি দরকার হয় তখন আমি একটু পরিমাণ লবণ অ্যাড করব, কিন্তু একসাথে খুব বেশি লবণ দেওয়া যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। এরপর নিয়ে নিব উঁচু উঁচু 1 চামচ মরিচ গুঁড়া। এটা প্যাকেটের গুঁড়া মরিচ তো, এর জন্য একটু পরিমাণে বেশি লাগবে, কিন্তু বাসায় যদি গোটা মরিচ কিনে সেই মরিচটা যদি গুঁড়া করা হয় সেক্ষেত্রে মরিচ গুঁড়াটা একটু কম লাগে। চাইলে এখানে মরিচটা বেটেও দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে তরকারিটা আরও বেশি টেস্টি হয়, বাট আমার সময় ছিল না হাতে, এজন্য আমি করতে পারিনি। এরপরে দিয়ে দিব হাফ চামচ জিরা বাটা, দিব সামান্য পরিমাণে গরম মশলা বাটা। এখানে অনেকেই আস্ত গরম মশলাটা দিতে পারেন, বাট আমার কাছে মনে হয় গরম মশলাটা যদি বেটে দেওয়া হয় সেক্ষেত্রে ফ্লেভারটা একটু ভালো আসে। আমি হাফ চামচ গরম মশলাকে অর্ধেক করে নিব। হাফ চামচের অর্ধেকটা এখন দিব মাংস কষানোর সময়, আর অর্ধেকটা ঠিক নামানোর আগে দিব। আর দিয়ে দিব হাফ চামচ আদা বাটা। ব্যাস, এটাকে এবার খুব ভালোভাবে গোলাতে হবে। আমার মনে হচ্ছে পানি এখানে একটু কম হয়েছে, আমি আরেকটু পানি অ্যাড করে দিয়ে মশলাটা গুলিয়ে নিব, মিক্সড করে নিব। তার কারণ হচ্ছে এই মশলাটা কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমি যে হলুদ গুঁড়া বা মরিচ গুঁড়া দিয়েছি এটা ফুলে উঠবে, যার কারণে পানিটা আরেকটু অ্যাড করলাম। এর পরবর্তীতে চলে এসেছি নেক্সট ধাপে। প্রথমেই আমি একটি কড়াই বসিয়ে নিলাম চুলায়।
কড়াইয়ে এবার 4 চা চামচের মতো তেল দিব। 4 চা চামচের বেশি তেল লাগবে না, কারণ আপনারা দেখতেই পেয়েছেন মাংসটাতে চর্বি আছে কি পরিমাণে, ওটা থেকেই তেল বের হবে কষানোর সময়। তো খুব বেশি তেল আমরা অ্যাড করব না। এই তেলের উপরেই মাংসগুলোকে আমি ছেড়ে দিব। এরপর যে মশলাটা আমি মিক্সড করে রেখেছিলাম একটা বাটিতে, ওই মশলাটাকে ঢেলে দিব। ঢেলে দিয়ে মশলাটার সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিক্সড করব। আপনারা হয়তো অনেকেই মনে করতে পারেন যে মশলাটা আগে কষানো না, একসাথে মশলার সাথে একসাথে মাংস দিয়ে কিভাবে কষানো হয়, এটা হয়তো কাঁচা গন্ধ থেকে যাবে, ভালো লাগবে না। বাট ট্রাস্ট মি, এটাও খেতে অনেক মজা লাগে এবং আমাদের গ্রামের বাড়িতে ঠিক এভাবেই রান্নাটা করা হয়। আমি আজকে সম্পূর্ণ সেই গ্রামীণ পদ্ধতিতে রান্নাটা করব, আমাদের বাড়িতে যেভাবে করা হয়। মশলা এবং মাংসগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিনিট দুয়েকের মতো নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিব মিনিট পাঁচেকের জন্য। মিনিট পাঁচেক পরে ঢাকনাটা খুলতে হবে। ঢাকনাটা খুলে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এবং এই পর্যায়ে খেয়াল রাখতে হবে চুলার জালটা কোনো মতে যেন না বাড়ে। চুলার জালটাকে অল্প আঁচে রেখে মাংসটাকে কষাতে হবে, কারণ চুলার জালটা যদি বাড়িয়ে দেওয়া হয় সেক্ষেত্রে মাংসের কড়াইয়ের তলাটা লেগে যেতে পারে এবং মাংসটা পুড়ে যেতে পারে, স্বাদ সেক্ষেত্রে ভালো আসবে না। তাই তো খুন্তি দিয়ে খুব ভালো করে কড়াইয়ের নিচ থেকে এবং এপাশ থেকে নেড়েচেড়ে মাংসটাকে কষাতে হবে। এই যে দেখেন একটা চামড়া আমি উঁচু করে দেখাচ্ছি, দেখেন চামড়া থেকে কতটা তেল বের হয়ে গিয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন কড়াইয়ের এক সাইডে তেলগুলো কিভাবে জমা হয়েছে। তেল এবং মশলার সাথে যে পানিটা দিয়েছিলাম আমি, এটা যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমরা খুব ভালোভাবে কষাতে থাকব। ধৈর্য ধরে কষাতে হবে, কারণ মাংসটা যত ভালো বেশি কষানো হবে খেতে ততটাই টেস্টি হবে। আর আমি যে মশলাগুলো দিয়েছিলাম ভালোভাবে না কষালে একটা কাঁচা গন্ধ থেকে যেতে পারে।
মিনিট দশেকের মতো এভাবে কষানোর পরে তারপর আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আরও কিছুক্ষণ কষাতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন এবার পানির পরিমাণটা বেশ কিছুটা কমে এসেছে। পানিটা শুকিয়ে গিয়েছে, শুধু সামান্য একটু তেল আছে। এবং এই পর্যায়ে আমি গরম পানি অ্যাড করব। পানির আসলে এখানে পরিমাণ বলা যাচ্ছে না, তার কারণ আমরা যেভাবে রান্নাটা করি মাংসগুলো যতক্ষণ পর্যন্ত না ঢেকে যায় আর কি ততক্ষণ পানি দিতে থাকি। মাংসগুলো খুব ভালোভাবে ঢেকে গেলে ঠিক ততটুকু পানি দিব যে পানিটুকুতে মাংসটা খুব ভালোভাবে ঢেকে যায়। পানিটা দেওয়ার পরে চুলার আঁচটাকে ফুল আঁচে রেখে জাল করতে হবে। আমি এ পর্যায়ে ঢাকনা দিব না, কারণ কষানোর সময় আমি ঢেকে দিয়েছিলাম। আর যেহেতু কচি হাঁস, এটা ওইভাবে ঢেকে রান্না করার দরকার নেই। সবসময় আমি যে মাংস রান্না করার সময় ঢেকে ঢেকে রান্না করি তেমন নয়, কারণ এই যে উপরে যে তেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো ঢাকনা দিলে সমস্ত ঢাকনাতে উঠে চলে আসবে, তখন কালারটা অত বেশি ভালো আসে না। এজন্য আমি না ঢেকেই রান্না করব। মাংসটা নরম হয়ে যাবে যেহেতু গরম পানি দিয়েছি, কচি হাঁস। আমি এখানে আধা ঘন্টার মতো জাল করব মাংসটাকে। মাঝে মাঝে মাংসটাকে একটু নেড়ে চেড়ে নিব, যাতে তলাতে লেগে যাচ্ছে কিনা সেটা দেখার জন্য। আধা ঘন্টা ফুল আছে জাল করার পর এ পর্যায়ে দেখেন ঝোলটা অনেকখানি কমে এসেছে এবং আমি এর পরে খুব বেশি আর ঝোলটা কমাবো না। তো এক্ষেত্রে যেটা করতে হবে, 10 মিনিটের মতো আমি খুব সামান্য আঁচে মাংসটাকে রান্না করব এবং এ পর্যায়ে আমি একটু ঢেকে দিয়ে রান্না করব। একটু ঢাকনাটা খুলবো, আবার একটু ঢেকে দেব। এভাবে মিনিট দশেকের মতো আমি রান্না করব।
এবং এ পর্যায়ে ঢাকনাটা ঢেকে দিলে তেলটা উপরে উঠে যাবে না, ঢাকনাটাতে লেগে যাবে না। যেহেতু আঁচটা আমার কম থাকবে, কম আঁচ থাকলে সেক্ষেত্রে ঢাকনাতে তেল উঠে যাওয়ার বা তেল লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আমি এখানে বলেছিলাম যে বাকি যে গরম মশলাটা থাকবে সেটাকে আমি অ্যাড করে দিব, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 2 মিনিট ঢাকনা দিয়ে ঢাকবো, আবার খুলবো, খুলে একটু নাড়াচাড়া করব, করে আবার ঢেকে দিব। এভাবে মাংসটা রান্না করতে হবে। এই যে দেখেন মাংসটা রান্না করা শেষ আমার কমপ্লিট। কতটা ভালো হয়েছে দেখেন, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, কালারটাও কত ভালো চলে এসেছে। এই মাংসটার ভিতরে যদি আমাদের যে চুই ঝাল আছে, খুলনার যে চুই ঝাল, এটা যদি দেওয়া যেত তাহলে আরও বেশি স্বাদ লাগতো। বাট আমার কাছে ওটা নাই, এখন শেষ হয়ে গিয়েছে, তাই দিতে পারলাম না। কিন্তু এরপরে যেদিন আমি রান্না করব চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করে দেখাবো, ওটা খেতে অসাধারণ হয়। এবং চুই ঝাল দিয়ে শুধু মাংস না, আমরা খুলনা এলাকার মানুষ সব কিছুর ভিতরেই চুই ঝাল দিই। মাছ, মাংস, সবজি, ডাল সব কিছুর ভিতরেই দিয়ে রান্না করি। এবার আমি পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে দেখতে, এবং মাংসটা অনেক নরমও হয়েছে। যে নামিয়ে নিয়েছি আমি একটা পাত্রে, দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি দেখাচ্ছে। মাংসটা খেতেও অনেক মজা হয়েছিল। আমাদের বাসায় হাঁসের মাংস সবাই খুবই পছন্দ করে, আর এভাবে রান্না করলে তো স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আমার মতো এরকম করে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। হ্যাঁ, দেশি হাঁসই যে রান্না করতে হবে তেমনটি নয়, আপনার বাজার থেকে কিনে নিয়ে যেসব হাঁসগুলো কিনতে পাওয়া যায় ওগুলো আমি যেভাবে রান্না করেছি একবার হলেও রান্না করে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাই।